আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
ভাই আমিও ভালো আছি। সো আমি 3 দিন যাবত আপনার এখানে আসতেছিলাম এই প্রিন্স কাট সেলুনটা আর কি কাজ কত দূর চলতেছে সেটা দেখার জন্য।
আচ্ছা।
আমি কিন্তু পোস্টও করছি, এর আগে আপনি দেখছেন, কমেন্টও করছেন, তো সকলে বলতেছিল খুব ভালো হচ্ছে।
হুম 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 হুম।
তো দোয়া করি যেন এটা ভালোভাবে চলে যায়। আর আমি নতুন একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমার জন্য দোয়া রাখবেন।
অনেক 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 দোয়া ভালোবাসা।
আর 31 তারিখে সকলে চলে আসবেন প্রিন্স কাট সেলুনে, আমি আসবো এবং সকলে আসবে।
ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, দেখা হবে ইনশাআল্লাহ।
জি জি।
আর মানিক ভাই তো থাকবেই, মানিক ভাই শেরপুরের মানিক, তো সবসময় থাকবেই, তাই না ভাই?
ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কি?
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই একটু ধরবেন প্লিজ। আপনি কি 31 তারিখে আসবেন?
অবশ্যই, যেহেতু আমার ভাইয়ের সেলুন অবশ্যই আসতে হবে। আর এটা আমারই সেলুন, নিজের সেলুন। হ্যাঁ,
ইনশাআল্লাহ ভাই, আমার বাসা হচ্ছে রাজশাহী তানোরে। তো আমার ইচ্ছা আছে আপনার হচ্ছে যেখানে সেলুনটা আছে পাবনাতে, আমার ফ্রেন্ডের বাসা আছে ওখানে, ইনশাল্লাহ একসময় যাব। আপনার যে অফারগুলো আছে সেগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমি আপনার একটা নিয়মিত ফলোয়ার, কমেন্ট লাইক কমেন্ট সব কিছু করে থাকি। আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কিন্তু যোগদান করছি। তো
ভাই একটু সাইড দিয়ে জায়গা। অনেক অনেক দোয়া রইল আপনার জন্য।
আমার জন্য একটু দোয়া রাখবেন। আর আমি কখনো কল্পনা করতে পারিনি যে আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে হঠাৎ করে এইভাবে।
ইনশাল্লাহ ভালো কিছু করেন, সবই আল্লাহ পাকের ইচ্ছা।
আমি মূলত 3 দিন যাবত এখানে আসতেছি প্রিন্স ভাইয়ের সঙ্গে দেখা করতে বা আপনাদের সঙ্গে কারোর সঙ্গে আসতে পারিনি। তো আজকে হঠাৎ করে দেখা হয়ে গেছে। আমার জন্য ভাই একটু দোয়া রাখবেন, আমি যেন সামনে দিকে এগিয়ে যেতে পারি।
ইনশাল্লাহ।
আর 31 তারিখে সকলে চলে আসবেন প্রিন্স মামুন ভাইয়ের এই প্রিন্স কাট সেলুনে। আমি আসবো, ভাই আসবে, আরো সকলে আসবে। সো সকলে চলে আসবেন, দেখা হবে, হাসি হবে, সকল কিছু হবে, কথা হবে।
তো ভিউয়ার্স, মিরাজ ভাইয়ের সঙ্গে কথা বলা শেষ করে এখানে আসছিলাম যে আসলে অ্যাট লাস্ট লোগোটা কীরকম আসছে, ডিজাইনটা কীরকম আসছে, ফাইনাল ডিজাইনটা কীরকম আসবে সেটা দেখার জন্য। সো Prince Mamun ভাইয়ের খুবই টেনশন মাথার উপরে কাজ করতেছে, আর মাত্র একটা দিন সময় রয়েছে, কেমন করে সবকিছু ফিনিশিং দিবে। সো এখানে যারা কাজের দায়িত্বে রয়েছে সকলের সঙ্গে কথা বলছিল, আসলে এই কাজটা কীরকম ভাবে হবে, এখানে কি হবে, সবকিছু ডিরেকশন দিচ্ছিল, এই বোর্ডটা কোথায় যাবে, এটা কোথায় যাবে, সবকিছু ডিরেকশন দিচ্ছিল। এই ফাঁকে আমি দেখাচ্ছি আপনাদেরকে প্রিন্স কাট সেলুনের যে লোগোটা, ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশনটা কিন্তু জোস একটা কালার কম্বিনেশন। আমি কিন্তু আসবোই এখানে একটা কাট নেওয়ার জন্য, তো আমি আসবো, ভিডিও নিয়েও আসবো, নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো সকলে চলে আসবেন, যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই প্রিন্স কাট সেলুনে চলে আসবেন। সবকিছু কথাবার্তা শেষ করে এখন আমরা নিচের দিকে যাচ্ছি, যে নিচে যেতে হবে, সে যে কথা সেই কাজ, নিচে চলে আসছি এবং মিরাজ ভাই এবং প্রিন্স ভাইয়ের সঙ্গে নিচে আসার পরে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর মিরাজ ভাই এবং প্রিন্স মামুন ভাইয়ের যারা ভক্ত ছিল তাদের সঙ্গে কিছু ছবি এবং কৌশল বিনিময় করার পরে মিরাজ ভাইকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। মিরাজ ভাইকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা কারণ হচ্ছে যে গাড়িতে করে বসুন্ধরা রোডে যাবে তারা।
বসুন্ধরাতে একটি আর্জেন্ট কাজ রয়েছে, যার জন্য তাদেরকে বসুন্ধরায় যেতে হবে, তাই সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। আর আমি এই ফাঁকে সাথে সাথে যাচ্ছিলাম মিরাজ ভাইকে ফলো করে। মিরাজ ভাই দেখছিলাম খুবই ভালো মানুষ। আমি ফার্স্ট টাইম মিরাজ ভাইয়ের সঙ্গে মিট করে খুবই ভালো লেগেছে আমার। আমি কখনো ভাবতে পারিনি যে মিরাজ ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। তো মিরাজ ভাই খুবই ভালো মানুষ। মিরাজ ভাই এবং প্রিন্স মামুন ভাইয়ের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সকলে ইনভাইট রইলো, একটু 31 তারিখে জুম্মার নামাজের পর সকলে চলে আসবেন। আমি লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক থেকে সামনে বসুন্ধরা রোড, চায়না এবং অ্যাপেক্স যে মার্কেটে রয়েছে সেখান থেকে লিফটের ফ্লোরে আপনারা হচ্ছে পেয়ে যাবেন Prince cut salon. তো সকলে চলে আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।